প্রসূতির মৃত্যুতে সিনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে এবার ওটির বাইরে সিসি ক্যামেরা বসানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা আপত্তি তুলবেন তাদের ছুটিতে পাঠিয়ে দিতেও মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবকে নির্দেশ দিয়েছেন। প্রশ্ন তুলেছেন, কারা অপারেশন থিয়েটারের বাইরে সিসি ক্যামেরা লাগাতে দেন না। মুখ্যমন্ত্রী বলেছেন, কারো ভুলের জন্য মানুষের মৃত্যু মেনে নেওয়া হবে না, এক্ষেত্রে কারো বাধা মানা হবে না। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, অপারেশন থিয়েটারের গেটের আগে সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। মুখ্যমন্ত্রীর কথায় ওটির ভিতরেও থাকা উচিত বলে মনে করেন তিনি। তবে এখন ওটির বাইরে সিসিটিভি লাগানো থাকবে, যাতে জানা যায় কে যাচ্ছে, কে আসছে, কারা ভেতরে আসছে, কারা বেরোচ্ছে, তার তথ্য রাখা প্রয়োজন রয়েছে। কোনো ক্ষেত্রে গাফিলতির অভিযোগ উঠতে তৎক্ষণাৎ খতিয়ে দেখা হবে।
গেট পর্যন্ত কে যাচ্ছে, কে আসছে, কখন বেরোচ্ছে, কারা বেরোচ্ছে, কারা ওটিতে যাচ্ছে, কতক্ষণ থাকছেন, সেগুলোও দেখবার অধিকার নেই। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারিকে অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন। আপনাদের স্বাস্থ্য পরিষেবা মানুষকে যদি বাঁচাতে না পারেন, আপনার ভুলের জন্য একটা জীবন আমরা হারাতে পারি না।